Hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গেমে তো চল্লিশটির উপরে ক্যারেক্টার আছে, কিন্তু আপনি কি জানেন এর মধ্যে কোন ক্যারেক্টার কম্বিনেশনটা আপনার জন্য ভালো হবে, যেই কম্বিনেশন দিয়ে আপনি ভালো র্যাঙ্ক খেলতে পারবেন? এই ভিডিওতে আপনাদেরকে পাঁচটি ক্যারেক্টার কম্বিনেশন দিব, যেই ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে আপনারা ইজিলি বুয়া করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম কম্বিনেশনে আমরা রাখবো ম্যাক্সিম, আর সেকেন্ড ক্যারেক্টার হিসাবে রাখবো কে।
এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে আপনাকে প্রতি সেকেন্ডে তিন করে ইপি দিবে, আর যখন আপনি এটার ক্যারেক্টার স্কিল ইউজ করবেন তখন আপনার ইপি থেকে এইচপি কনভার্ট হবে সিক্স পার সেকেন্ড। নেক্সট ক্যারেক্টারটা নিব হচ্ছে মিগুয়েল। এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি হচ্ছে যখন আপনি কোনো এনিমিকে নক করবেন অথবা কিল করবেন তখন আপনাকে দুইশো ইপি দিবে। এরপরের ক্যারেক্টারটা হচ্ছে মিশা ক্যারেক্টার। এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি হচ্ছে আপনাকে কোনো এনিমি এম করে গুলি করতে পারবে না যখন আপনি গাড়িতে থাকবেন।
মানে আমি বলতে চাচ্ছি এনিমির কোনো ডিফল্ট এম আপনার গায়ে লাগবে না যখন আপনি গাড়িতে থাকবেন। সেকেন্ড কম্বিনেশনে ফার্স্ট ক্যারেক্টারটা নিব হচ্ছে হুকং। এটার স্কিল তো আপনাদেরকে আর আলাদা করে বলতে হবে না, এটা সবাই কম বেশি ইউজ করেন। আর সেকেন্ড ক্যারেক্টারটা নিব হচ্ছে লুকেতা। এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি হচ্ছে আপনি যখন কোনো কিল করবেন সেই হিসাবে আপনাকে এইচপি দেওয়া হবে। এইভাবে কিল করতে করতে আপনার এইচপি দুইশো আশি পর্যন্ত উঠে যাবে। লাস্ট ক্যারেক্টারটা হচ্ছে শ্যানি। এই ক্যারেক্টারটা হচ্ছে প্যাসিভ স্কিল ক্যারেক্টার।
এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে আপনি যখন কোনো অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার ইউজ করবেন তখন আপনাকে শিল্ড পয়েন্ট দেওয়া হবে। আর এই শিল্ড পয়েন্টের কাজ কি? শিল্ড পয়েন্টের কাজ হচ্ছে যখন আপনাকে কোনো এনিমি ড্যামেজ দিবে তখন ড্যামেজটা শিল্ড পয়েন্টের উপর লাগবে, তারপর আপনার এইচপির উপরে লাগবে। থার্ড কম্বিনেশনের প্রথম ক্যারেক্টারটা নিব হচ্ছে তাসুয়া। এই ক্যারেক্টারটার স্কিল হচ্ছে যখন আপনি এই ক্যারেক্টার স্কিল ইউজ করবেন তখন আপনাকে এক সেকেন্ডের মধ্যে বারো মিটার সামনে এগিয়ে নিয়ে যাবে। এই কম্বিনেশনের সেকেন্ড ক্যারেক্টারটা নিব হচ্ছে কেলি। এই ক্যারেক্টারের স্কিল হচ্ছে আপনি যখন রান করবেন তখন আপনার দৌড়ের স্পিড ছয় পার্সেন্ট বেড়ে যাবে, আর আপনি যখন এনিমিকে ফায়ার করবেন তখন এনিমির গায়ে লাগা ড্যামেজ ছয় পার্সেন্ট বেড়ে যাবে। এই কম্বিনেশনের লাস্ট ক্যারেক্টারটা হচ্ছে ডিবি। এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে আপনি যখন কোনো এনিমিকে ফায়ার করবেন তখন আপনার মুভমেন্ট স্পিড পনেরো পার্সেন্ট বেড়ে যাবে, সাথে আপনার অ্যাকুরেসি পঁয়ত্রিশ পার্সেন্ট বেড়ে যাবে। নেক্সট ক্যারেক্টার কম্বিনেশনের অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার হচ্ছে ওরিয়ন।
আর সেকেন্ড ক্যারেক্টার হিসাবে নিব ওলফা। এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে আপনি যখন এই ক্যারেক্টার নিয়ে খেলবেন তখন যদি কেউ আপনার খেলা দেখে তাহলে আপনার হেডশট ড্যামেজ দশ পার্সেন্ট বেড়ে যাবে। আর এভাবে যদি তিনজন আপনার গেম খেলা দেখে তাহলে আপনার হেডশট ড্যামেজ তিরিশ পার্সেন্ট বেড়ে যাবে। এই কম্বিনেশনের শেষের ক্যারেক্টারটা নিব হচ্ছে মিগুয়েল। এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি হচ্ছে আপনি যখন কোনো এনিমিকে ডাউন করবেন তখন আপনাকে দুইশো ইপি দিবে, যেটা ওরিয়নের সাথে কম্বিনেশন করে খেললে সবথেকে ভালো একটা কম্বিনেশন হয়। নেক্সট কম্বিনেশনের প্রথম ক্যারেক্টারটা নিব হচ্ছে কে ক্যারেক্টার, আর দ্বিতীয় ক্যারেক্টারটা নিব হচ্ছে মিগুয়েল, আর শেষের ক্যারেক্টারটা নিব হচ্ছে লুকেতা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।